আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো কিভাবে আপনারা মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন দেশ অথবা প্রবাস থেকে ঘরে বসে মোবাইল দিয়ে। যদি আপনি মার্কেন্টাইল ব্যাংকের রেইনবো ওয়ালেটটি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি আপনার মোবাইল দিয়ে মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। রেইনবো ওয়ালেটটি যদি আপনি রেজিস্ট্রেশন না করে থাকেন, এ নিয়ে আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। মার্কেন্টাইল ব্যাংকের রেইনবো ওয়ালেট অ্যাপ্লিকেশনটি খুবই জনপ্রিয়, এটা ইসলামী ব্যাংকের সেলফিনের মতো খুবই জনপ্রিয়। আপনি যদি রেইনবো ওয়ালেটটি রেজিস্টার না করে থাকেন তাহলে অবশ্যই রেইনবো ওয়ালেটটি রেজিস্ট্রেশন করে নেবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। মার্কেন্টাইল ব্যাংকের যে অ্যাপ্লিকেশন আছে, ওয়ালেটটি আছে রেইনবো, সেটি আপনি ওপেন করে নেবেন। তো রেইনবো ওয়ালেটটি ওপেন করার পরে আপনি আপনি ইউজার এবং পিন দিয়ে ওপেন করে নেবেন। আপনি যে ইউজার নাম্বারটি দিয়েছেন, মোবাইল নাম্বারটি দিয়েছেন, সেই নাম্বারটি দিবেন এবং নিচে পিন নাম্বার দিয়ে লগ ইন ক্লিক করে দিবেন। লগ ইন করার পরে চলে যাবে রেইনবো ওয়ালেটের হোম পেজে। হোম পেজে আসার পরে হোম পেজে আসার পরে আপনি দেখতে পাবেন নিচে অ্যাকাউন্ট খুলুন একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে বলা হয়েছে আপনি অনলাইনে অ্যাকাউন্ট করলে প্রতি মাসে এক লাখ টাকা ট্রানজেকশন করতে পারবেন। আর যদি আপনি ট্রানজেকশন বাড়াতে চান সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ব্যাংকে গিয়ে তাদের কিছু ডকুমেন্ট সাইন করে তারপরে আপনার ট্রানজেকশন লিমিট বাড়াতে পারবেন। তো এরপর আপনি এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে দেখতে পারছেন এখানে কিন্তু অনেক কিছু এখানে চলে আসছে। আপনি দেখতে পারছেন আমরা যখন এনআইডি কার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেছিলাম তখন কিন্তু নির্বাচন কমিশনের সার্ভার থেকে অনেক ডিটেলস চলে আসছিল, সেগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে দেখে নেবেন যেগুলো আসে নাই সেগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। যেমন আপনার পিতার নাম, মাতার নাম, আপনি বিবাহিত না অবিবাহিত, আপনার ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা আপনি লিখে দিবেন। এনআইডি কার্ডের ভিতরে যে ব্যাক সাইডের ঠিকানা আছে সেভাবে যেভাবে আছে সেভাবে দিবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর দেখতে পাবেন পেশা, এখানে আপনি আপনি আপনার পেশা লিখে দিবেন। আমি এখানে পেশা চাকরিজীবী দিয়েছি। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যেখানে দেখতে পাবেন স্টার মার্ক দেওয়া আছে সেটা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। আর যেটার মধ্যে কোনো স্টার মার্ক নাই, যেমন এটা, এটা পূরণ না করলে হবে, সমস্যা হবে না।
এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন পদমর্যাদা, আপনারা আপনারা যেই কাজ করেন সেই কাজটা এখানে লিখে দিবেন। আপনি ড্রাইভার হলে ড্রাইভার লিখে দিবেন, বা আপনারা যদি কোনো বিজনেস করে থাকেন তাহলে বিজনেস লিখে দিবেন। আপনারা যেই পদমর্যাদার মধ্যে আছেন, যেই কাজগুলো করেন সেই কাজের নামটা এখানে লিখে দিবেন। তারপর এখানে মাসিক আয়, আপনি কত টাকা বেতন পান মাসে সেটা এখানে লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন আয়ের উৎস, আপনি টাকা কিভাবে ইনকাম করেন, বেতনটা কিভাবে আসে বা আপনার টাকাটা কোত্থেকে আসে সেটা এখান থেকে লিখে দিবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে বিজনেস দিবেন, আর যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে এখানে আপনি স্যালারি দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ট্যাক্স আইডি নাম্বার, আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এখানে টিন সার্টিফিকেট দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ নেম, এখানে আপনি আপনার ব্রাঞ্চটা লিখে দেবেন। তো আমি এখানে আমারটা লিখে এগুলো হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা এগুলো লিখে দেবেন আপনাদের মতো করে। এখানে বাংলা লেখা আছে, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো এগুলো লিখে আপনারা এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। তো গাইস, পরবর্তী ধাপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে একটা স্বাক্ষর করতে হবে, সাইন করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি লিখে দেন আপনার পেন দিয়ে, আপনি যদি এখানে সাইন করেন আপনি একটা পেন নিয়ে নেবেন বা আপনি একটা কোনো কাঠি জাতীয় কিছু নিয়ে নেবেন, সেটা দিয়ে এখানে যেভাবে যেভাবে আপনারা কাগজের মধ্যে আপনার পেন বা কলম দিয়ে সাইন করেন সেভাবে এখানে সাইন করতে দেবেন। অবশ্যই আপনারা যেভাবে অরিজিনাল সাইনটা করেন সেভাবে সাইনটা করবেন। আপনি যদি এখানে একবার লেখে লেখার পর দেখেন না এটা ঠিক হয়নি, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন মুছে ফেলুন, এখানে ক্লিক করে দিবেন। আর যদি সাইনটা যদি ঠিকঠাক মতো হয় আপনার, তারপর আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। গাইস, পরবর্তী ধাপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাকে এখানে আমাকে নমিনির ইনফরমেশন আপডেট করতে হবে। নমিনির যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে যদি পাসপোর্ট থাকে তো পাসপোর্ট দিয়েও আপনি নমিনির ইনফরমেশন আপডেট করতে পারবেন। যদি পাসপোর্ট না থাকে ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন। আর যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, যদি জন্ম সনদ থাকে সেক্ষেত্রে আপনি এখানে জন্ম সনদ দিয়েও ইনফরমেশন আপডেট করতে পারবেন। আমার যেহেতু এখানে এনআইডি কার্ড আছে, আমার যাকে নমিনি দেবো, তো আমি এখানে এনআইডি কার্ড সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে নমিনির ছবি তুলে এখানে আপলোড করে দেবেন এবং নিচে নমিনির এনআইডি কার্ডের পিছনের পেজের ছবি তুলে আপলোড করে দেবেন। এরপর আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। আপনি দেখতেই পাচ্ছেন নমিনির আইডি নাম্বার, এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তার নিচে নমিনির নাম লিখে দিতে হবে, যেভাবে আপনার আইডি কার্ডে আছে সেভাবে লিখতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন ঠিকানা, এখানে নমিনির ঠিকানা ভালো মতো লিখে দিতে হবে। ঠিকানা হচ্ছে গাইস কার্ডের পিছনে কিন্তু দেখতে পাবেন যেভাবে ঠিকানা দেওয়া আছে সেভাবে এখানে লিখে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন নমিনির পিতার নাম, এখানে নমিনির পিতার নাম লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন নমিনির মাতার নাম, এখানে নমিনির মাতার নাম লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন সম্পর্ক, নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেটা এখান থেকে একটা সিলেক্ট করে দেবেন। তো এরপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তো নমিনির জন্ম তারিখ এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে এগুলো, তো গাইস আমি এখানে লিখে হাইড করে দিয়েছি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য, আপনারা দয়া করে বোঝার চেষ্টা করবেন। এরপর আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন নমিনির ফটো আপলোড করার জন্য বলছে এখানে এখানে আমাকে নমিনির একটি ছবি তুলে আপলোড করতে হবে। আমি যদি এখানে ক্যামেরা এখানে ক্লিক করে দেই সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে ডাইরেক্ট ছবি তুলতে পারবো, আরেকটা হচ্ছে আমি যদি আগে ছবি তুলে রাখি আমার মোবাইলের মধ্যে, সেক্ষেত্রে এখানে অ্যালবামে ক্লিক করে আমি গ্যালারি থেকে ছবিটা তুলে ছবিটা নিয়ে এখানে আপলোড করতে পারবো। তো আমি এখানে আপলোড করে দিলাম। তো ছবিটা তোলার পরে দেখতে পাবেন, তো ছবিটি তোলার পরে দেখতে পাবেন এটা আপলোড হবে। তো এরপর আমি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেব। তো পরবর্তী ধাপে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে সকল ডিটেল দেখতে পাবেন। আপনি এগুলো যেগুলো ফিল আপ করছেন, যেগুলো লিখেছেন নমিনি ডিটেলস, নমিনির এনআইডি কার্ডের সকল তথ্য এবং ঠিকানা সব এখানে চলে আসবে। যদি এখান থেকে মনে হয় কোনো কিছু ভুল হয়েছে সেক্ষেত্রে আপনি এখানে ব্যাগে যেতে পারেন। পূর্ববর্তী এখানে ক্লিক করে কিন্তু পিছনে গিয়ে আপনি এটা লিখে ঠিক করে নিতে পারবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার কিন্তু তাৎক্ষণিকভাবে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আপনাকে একটা অ্যাকাউন্ট দিয়ে দিবে তারা। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এখানে দিয়ে দিয়েছে আমাকে, এখানে অ্যাকাউন্টের সকল ডিটেল দেখাচ্ছে। এটা কিন্তু একটা সেভিং অ্যাকাউন্ট। গাইস আপনারা এখানে একটা কাজ করবেন, এখানে আরেকটা মোবাইল দিয়ে বা আপনি এই মোবাইল দিয়ে একটাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটা একটু পরে কাজে লাগবে। কারণ আপনাকে বর্তমানে অ্যাকাউন্ট তো দিয়ে দিয়েছে তারা, কিন্তু আপনাকে তো আপনাকে এই রেইনবো ওয়ালেটের মধ্যে এটাকে অ্যাড করতে হবে। আপনাকে এই ওয়ালেটের মধ্যে এটাকে অ্যাড করতে হবে। এটা কিন্তু অ্যাড হয়নি, এটা ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে কিন্তু এই ওয়ালেটের মধ্যে অ্যাড হয়নি। তো আমি চলে যাচ্ছি হোম পেজে, আমি চলে আসছি রেইনবো ওয়ালেটের হোম পেজে। তো এখানে আমাকে অ্যাকাউন্ট অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে একটা অপশন আছে, মাঝখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কার্ড, এই অপশন আপনি ক্লিক করে দিবেন। আমি একটু আগে আপনাদের বলেছিলাম স্ক্রিনশট নিয়ে রাখার জন্য, একটু পরে কাজে লাগবে, আমি এই জন্য বলেছিলাম। এখানে আমাকে এখানে অ্যাকাউন্টটি অ্যাড করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এই দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, এখান থেকে দেখাচ্ছে আপনি অ্যাকাউন্ট অ্যাড করুন, কার্ড অ্যাড করুন। তো আমি যেহেতু এখানে অ্যাকাউন্ট অ্যাড করব সেক্ষেত্রে আমি এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দেব।
তো গাইস, আমি যে এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটি পেয়েছি, তো গাইস আপনি যে অ্যাকাউন্ট করার পরে যে নাম্বারটি পাবেন, তো সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে হাইড করে দিয়েছি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য। তো অ্যাকাউন্ট নাম্বারটি লিখে আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনার মোবাইলের মধ্যে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে সেই ওটিপি এখানে লিখে দিবেন। ওটিপি লেখার পরে দেখতে পাবেন অটোমেটিক্যালি ভাবে আপনার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য হয়তো বা কিছুদিন সময় নিতে পারে, আপনি বর্তমানে টাকা ঢোকাইতে পারবেন। অ্যাকাউন্টটা অ্যাড হওয়ার পরে কিন্তু আপনারা তাৎক্ষণিকভাবে কিন্তু এই ট্রানজেকশন কোনো কিছু করতে পারবেন না, লেনদেন করতে পারবেন না। আপনি টাকা নিয়ে আসতে পারবেন, অ্যাকাউন্টে টাকা ঢোকাতে পারবেন, কিন্তু টাকা বের করতে পারবেন না। সেই জন্য হয়তো বা আপনাদের এক দুদিন সময় লাগবে এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আপনারা যদি প্রবাস থেকে করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু তাদের যে তাদের যে ইমেল অ্যাড্রেস আছে হেল্পলাইনের, সেখানে ইমেল করে আপনারা তাদেরকে ইনফরমেশন আপলোড করে দিবেন বা তাদেরকে বলবেন অ্যাক্টিভ করার জন্য। আর যারা দেশে আছেন তারা ব্রাঞ্চে গিয়ে বলবেন এটাকে অ্যাক্টিভ করার জন্য, অথবা আপনারা বাংলাদেশি কাস্টমার কেয়ারে কল করে অ্যাক্টিভ করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।